রাধাকৃষ্ণের কথোপকথন। রাধা বলছেন, তুমি জানো কৃষ্ণ, ভালোবাসা চরম শিক্ষা কি? কৃষ্ণ বলছেন, না না না, সমগ্র বিশ্ব এটা জানতে আগ্রহী, তুমি বলো, তুমি বলো রাধে। রাধা বলছেন, এই পৃথিবী কৃষ্ণ ভালোবাসার মূল্যায়ন করেন এই 7 ধাপের দূরত্বের মতো নিয়ম দিয়ে। পৃথিবী মনে করে ভালোবাসা তার নিয়ম এবং সীমাবদ্ধ অনুসারেই হবে, কিন্তু বাস্তবে ভালোবাসা পৃথিবীকে তার নিজস্ব নিয়ম অনুসারেই চালিয়ে থাকে। আমি যাকে ভালোবাসি তার থেকে পৃথিবী যে 7 ধাপের দূরত্ব তৈরি করেছে তা আমি মেনে নিই না। 7 জন্মের এই বন্ধন বিবাহের বন্ধন নয়, এটি প্রেমের বন্ধন। পৃথিবীতে এটিকে উপযুক্ত বলে মনে করেছে এবং বিবাহের সাথে আবদ্ধ করেছে। এবং আজ আমি রাধা সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে যাকে আমি ভালোবাসি তার সাথে দেখা করতে এসেছি। তাছাড়া আমি আর কিছু তো করতে জানি না। আমি আজ তোমাকে বলেছিলাম যে আমি তোমাকে ভালোবাসি, আমি এটাও বলেছিলাম যে আমি তোমাকেই ভালোবাসি, কিন্তু আজ আমি বলছি যে আমি অনন্তকাল তোমাকে ভালোবেসে যাব। আজ পর্যন্ত তুমি কৃষ্ণ বলেছিলে, আজ আমি বলছি আমিও নই, তুমিও নও, কেবল আমরাই কৃষ্ণ, কেবল আমরাই। এই ভালোবাসা অনন্তকাল থেকে চলে এসেছে এবং অনন্তকাল পর্যন্ত চলবে। আজ পর্যন্ত তুমি ভালোবাসার এই দোলনাটা দোলাচ্ছিলে, আজ থেকে আমি দোলাবো। এবার কৃষ্ণ বলছেন, যখন দুজন মানুষ একত্রিত হবে এবং সমান প্রচেষ্টা করবে, কেবল তখনই এটা ভালোবাসার এই দোলনা প্রকৃতি শক্তি অর্জন করবে। কৃষ্ণ বলছেন, ভালোবাসা কেবল পাওয়ার জন্য। রাধা বলছেন, এটাই পৃথিবীর রীতি। রাধে রাধে।